তো ফাইনালি বন্ধুরা আজকে কালী পুজো, তো দেখতেই পাচ্ছেন কালী পুজো ফটকা বাজি ফাটাচ্ছি, ফটকা শোনো দেখে শুনে।
ফটকাবাজি। কি মরেছে।
তো দেখুন আমরা কি করে আনন্দ, নাচুন দেখো।
তা তোমার কোনো অসুবিধা আছে?
হুম,
এই যে দুই বান্ধবী বেরিয়ে গেল আজকে।
এটা লাস্ট আমার
বাপরে, তুমি তো ভালোই ফোটাতে পারো।
চারটে চারটেই ফুটেছে আমার।
হ্যাঁ, তুমি তো ভালোই ফোটাতো, আমি একটা ফোটাই নাকি?
যে হাতে ফাটাও নাকি?
হুম,
আর আমাকে তো অনেক
এই এখানে কোথায় ফেলেছো?
তো ধরেই নি তো।
তো তুমি ফেলে দিয়েছো?
দাঁড়া দাঁড়া,
এই এই মানুষের কাছ থেকে তো দূরে থাকতে হবে রে বাবা।
হ্যাঁ অবশ্যই।
ওইদিকে ওইখানটাই ধরাও।
একটাও তো ফাটছে না গো, কি হচ্ছে এগুলো?
যাও গিয়ে আনো।
হ্যাঁ,
সত্যি মানে কি বলবো এদেরকে।
প্রীতির বাজিগুলোই ভালো। ও ড্যাম পড়া বাজি, ওর জন্য তো ফাটছে না।
হ্যাঁ, ড্যাম পড়া বাজি। তা তোমার তো সেই আওয়াজটা হলো না।
এবারে হবে, দেখো এইবারে হবে,
ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও,
এইবারে হবে।
ওইদিকে ছুঁড়ে ফেলবা। হ্যাঁ, ব্যাং বেশি ইয়ার্কি মারে একদম সব কিছুতে। ওখানে দিচ্ছ, ওখানে মেয়েটা আছে না,
কি আছে? মেয়ে তো এখানে আছে।
মেয়েটা আছে, আগুনটা আসবে না। এটা কোনো ইয়ার্কি মারার?
তা আমি ইয়ার্কি কোথায় মারলাম? বাজি নিয়ে ইয়ার্কি তো কোথায়?
ইয়ার্কি তো এখানে কেউ ফেলে? আমি কোথায় ফেলছি?
আমি তো আমি তো রাস্তায় ফেললাম।
রাস্তায় ফেললাম।
আমি ফাটাবো না, তুমি ফাটাও, ফাটাও। রাস্তা তো ফেললেও জ্বালা, কি আমার কি পায়ের মধ্যে ফেলবো নাকি?
তুমি এইখানে মানুষে ধরে এখানে কেউ ফেলে?
তা সময়টা লাগবে তো, ওটা তো পোলতে তো পুড়ে যাচ্ছে তো।
তা আমি কি করে ফেলছি? আমি কি করে ফেলছি?
তুমি ট্যালেন্ট মেল, তার জন্য তুমি ফেলতে পারছো। কি সমস্যা? আমি হাতের মধ্যে বাজি ফুটাই, আর তোমার এই তুমি এইখানে আছো আর ওইখানে ফেলছি, তাও তোমার জ্বালা বাজছে। তাহলে বলো
দেখো তুমি বললে পায়খানা করে দিতে নেই, দেখো পায়খানা করে দিয়েছে মোমবাতি।
আমি আরে বাবা দেয় না কেন? যা যেরকম মনে হয় সে সেরকম দেয়। ইচ্ছা তো করছে তোমার একটা পায়ের সামনে ফেলতে, তাহলে একটু ভয়টা কাটবে তোমার।
এটা আমি বাবার গায়ে ছেড়ে দেবো।
নাটক কম করবা।
দিদি ছেড়েছে।
দাঁড়াও,
আরে বাবা, এটা সলতেই নাই, এটা তো সলতেই নাই।
ওটা তো নেই, ওই জন্য তুই সব নিয়ে ফেলে।
খুবই ভয়, বাপরে বাপ, কি ভয় পাচ্ছে সত্যি বন্ধুরা, খুবই ভয়, এত ভয় আমি কোনোদিনও দেখিনি।
না ওইবার না,
ফেলছি সেই রাস্তায়, তাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় পাচ্ছে, অথচ আবার বাজি ফাটাচ্ছে।
হুম আমি একটা ফুলঝুরি ফাটাও।
ওটা বাবা পারবে, ওগুলো আমি পারি না।
আমি পারবো।
না ওগুলো বাবাকে দে, আমি ওগুলো পারি না।
হ্যাঁ
ফুলঝুরি ও তো তারে বাতি দিয়ে ফাটাতে হবে, তারাবাতি দিয়ে ফাটাতে হবে। চ রাস্তায় চ।
দাও আমি ধরছি, এগুলো আমি পারি না।
কোনটা
আমি পারি,
এই যে
প্রীতি পারে? আয় প্রীতি আয়।
আমি পারি।
তো ধরা আগে তারাবাতিতে ধরা,
রাখো রাখো।
এই তো
ওর হাত ধরেই করবা কিন্তু। এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এখানে ওইদিকে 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 যাও, ওইদিকে দাও, রাস্তায় দাও।
এইখান থেকে মারলে এইখানে ভালো হবে, এইখানটায়। এই প্রীতি পোঙা সরা,
এটা এটা ভেজা মাটি, ধরা না রে ওইটা, ভালো করে ধরে থাক, তাতবে তারপরে তো।
আর হচ্ছেই তো না,
এরকম ধরতে দেবো?
শোনো না না, হ্যাঁ ব্যাং কিছু করতে পারে না।
তা আমি কি করব?
ও ভালোই পারে, সরো, তুমি ক্যামেরা ধরতে পারছো না, সরো।
ধরেছে ধরেছে ধরেছে। ওরে ঠাকুর,
ভালোই তো পারে,
ও মা, ও বাবা, আমার হার্টবিট বেড়ে গেছে, আমার হার্টবিট বেড়ে গেছে।
বেশি বেশি একেবারে। পারবে না পারবে না, এই পারবে না সেই পারবে না, নিজে সব ফাটিয়ে দিচ্ছে, আমাদের একটাও ফাটাতে
ও আমাকে সময় দেয়নি পালানোর।
আর আমাকে তো তুমি আগে ছেড়ে দিয়েছো, পারবে না?
দিচ্ছে না, একটাও ফাটাতে দিচ্ছে না।
বাবারে,
ছাড়ো, এবারে যা বাজি আছে সব আমি ফাটাবো।
যাও যাও, ও আমাকে ভয় পাই দিয়েছে খুব।
ভয় পাই দিয়েছে, সব বাজিগুলো আমি ফাটিয়ে দিল। দেখো জোড়া বাজি কি করে ফাটায়,
মামা
বলছি ওইদিকে গিয়ে ফাটাবে তা।
এই দেখো জোড়া বাজি,
মা ঘরের মধ্যে যেন না পারে।
দেখলা? জোড়া বাজি এরকম করে ফাটাতে হয়। এবার দেখো তিন জোড়া বাজি ফাটাবো, তিনটে বাটি এক জায়গায়, তোমার মতো তো ভীতু না। তারপরে পাঁচটা, তারপরে দশটা একসাথে, বুঝেছো? ভয় পেলে হবে না,
এটা কোনো তারাবাতি?
হুম
প্রস্তুতি তো এরকম এরকম করে নিতে হবে। ছোটবেলা আমরা গালের মধ্যে মুখের মধ্যে বাজি ফাটাচ্ছি,
এখন ফাটাও নাকের ভেতরে,
ওটা তো এমনি এমনি ফেটে গেছে,
না হলে আমার কোথায় বলতে ইচ্ছা করছে বলে তো।
হুম
এই মরেছে।
এই যে ভক্ত, ওটার ভক্ত।
আর একটা ফুটছে।
একটাই ফুটেছে, আর ওইগুলো ভয়তে লিভে গেছে।
সরো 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 বাবা, সরো।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, আজকের মতো এখানেই শেষ।
এটা ধরাও একটুখানি দেখবো, এটা রাস্তায় নিয়ে গিয়ে ধরাও, আমি একটু তুলি। এই যে এটা,
কোনটা? এটাও ধরে ফেলবা? এই নে, এখানে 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 এখানে
ওটা রাস্তায় দাও যেটা উঠে যায়।
তুমি এটা না,
এখানে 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 ওখানে নাই।
যা যা।
আমি এটা পারবো না বাবা।
হুম, নিভে গেছে, নিভে গেছে, ওটা ই করে দাও, হবে না।
আরে এখনো আছে, দাও দাও
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও একটু।
মোমবাতি দাও। ওই ওইটা ওখানে গিয়ে ধর,
মোমবাতি ধরো, এটা তুমি ধরো না, এটা
আমি পারবো না বাবু, আমি একটা জ্বালিয়েছি।
ওটা ধরা,
তুমি ধরো, এটা তুমি ধরো।
ও বন্ধুরা, মা সরে যাও, তুমি তুমি আগে সরো।
এগুলো একটু সময় লাগে ধরতে। এবার দেখো বাজিটা, বাজিটাও নষ্ট হয়ে যাবে তাপে।
ধরাতেই পারলাম না। তো কলতেটা খারাপ, ড্যাম পড়া বাজি।
তাড়াতাড়ি আর একটা ই ধরা,
এই ড্যাম পড়া বাজি কোথা থেকে নিয়ে এসছো?
কেন
দে। আরে এত কালার হচ্ছে চোখে কিছু দেখা যাচ্ছে না।
তুমি তাড়াতাড়ি জ্বালাতো ব্যাং, কথা না বাড়িয়ে। দেখো যতক্ষণ না না বাবার হাতে ফুটবে ততক্ষণ হচ্ছে না।
এই হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা খারাপ, খারাপ, আর হবে না, এটা খারাপ আছে, নিভে গেছে, হলে এতক্ষণে হয়ে যাচ্ছে। ও ফেলে দাও।
এটা লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালিয়ে দাও।
সলতা নাই মা, সলতা পুড়িয়ে দিয়েছে।
বেশ সাংঘাতিক, কোন দিকে দেখো দিয়েছে, বাজি একদিকে আর দিয়েছে আর একদিকে, শুইয়ে দিয়েছে,
শোনো, যাস না সামনে।
ফুস করে কিন্তু গায়ের উপরে উঠে যাবে।
আমার তো মোমবাতি একটা নিয়ে ওখানে দিই,
হ্যাঁ ছেড়ে দাও, ফেলে দাও।
পাঁচ টাকাটাই নষ্ট।
পাঁচ টাকা দাম? ও আগে এগুলো দশ টাকা করে নিত।
ওগুলো হাঁড়িগুলো।
কি করবে দেখছে এখন আর বিক্রি হচ্ছে না, ওর জন্য সব এখন ওই কম দামে ছাড়ছে। দাম, জিনিসের দাম খুব বেশি অতিরিক্ত বাড়িয়ে ফেলেছে না সব।
হুম,
আমি একটা চেষ্টা করবো, সোজা করো।
হুম, যত না যতটা না অকাত তার থেকে বেশি দাম বেড়ে গেছে। ওরে বাবা,
ওর মধ্যে ই করে দাও, ঢুকিয়ে দাও।
দে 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 ওখানে দে, ধরে রাখ। এই কোন দিকে দিলি
পারছি না, ভয় লাগছে আমার।
তুই? ছেড়ে দে, আর করতে হবে না, যা হয়েছে হয়েছে। এবার লুচি ফুচি ভাজো, খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
একটু ওই থেকে জল দাও ব্যারেল থেকে।
ব্যারেল দিয়ে নাও তাহলে, ধরো। আর আমার ওটা যা আছে ওটা শেষ করে ফেলি। জল দেবো?
হুম
হাত ধুতে হয়, এই যে বারুদ ফারুদ ধরে না, হাত ধুতে হয়।
হুম আমি তো হাত ধুই আর ধরিনি তো ওগুলো কিছু।
হাত ধুয়েছো?
হুম, আমি ওগুলো আর কিছু ধরিনি।
আমার আমার তো হাত ধুতে হবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরের কালী পুজোয়।
<laughs>